রাজধানীর অদূরে এক প্রাচীন মাদ্রাসা। কাঁচা ইটের দেয়াল, টিনের ছাউনি, ছোট্ট লাইব্রেরি, কিন্তু সেই সাধারণ পরিবেশেই গড়ে উঠছিল এমন কিছু মানুষ যাদের অন্তরের আলো বহু দালানের চেয়েও উজ্জ্বল। এই মাদ্রাসার একজন ছাত্র ছিল, নাম তার আব্দুল কাদির। পরনে পুরনো পাঞ্জাবি, হাতে জোড়া খাতা আর চোখে ছিল গভীর চিন্তার ছাপ। সে শুধু কিতাব মুখস্থ করত না, কোরআন, হাদিস, ফেক, আকিদা সবকিছু বুঝে পড়ত। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নম্রতা। সে কখনো নিজের জ্ঞান জাহির করত না। একদিন সরকারিভাবে এক প্রভাবশালী মন্ত্রী সেই এলাকায় সফরে এলেন। বড় মঞ্চ, মাইক, ক্যামেরা, নিরাপত্তা সবকিছু মিলিয়ে বিশাল আয়োজন। ভাষণে তিনি বললেন, আমরা দেশকে আধুনিক জ্ঞান দিয়ে এগিয়ে নিচ্ছি। ধর্মীয় শিক্ষা শুধু ইবাদতের জন্য, বাস্তব জীবনে তার খুব বেশি ভূমিকা নেই। অনেকে হাততালি দিল, কেউ কেউ চুপ করে রইল। মন্ত্রী যখন মাদ্রাসা পরিদর্শনে এলেন, তখন শিক্ষকরা সম্মান দেখালেন। মন্ত্রী কিছুটা গর্বের সুরে বললেন, এই মাদ্রাসার ছাত্রদের জ্ঞান কতটুকু বাস্তবমুখী আমি দেখতে চাই। শিক্ষক শান্ত কণ্ঠে বললেন, হুজুর, আমাদের একজন ছাত্র আছে, আপনি চাইলে তার সাথে কথা বলতে পারেন। ডাকা হল আব্দুল কাদিরকে। মন্ত্রী জিজ্ঞেস করলেন, তুমি কি পড়ো? কাদির বিনয়ের সাথে বলল, কোরআন, হাদিস, ফেক আর মানুষ হওয়ার চেষ্টা করি। মন্ত্রী একটু হাসলেন, আচ্ছা বলো তো, ন্যায় বিচার কি? কাদির বলল, ন্যায় বিচার হল নিজের বিরুদ্ধে গেলেও সত্যকে গ্রহণ করা। মন্ত্রী আবার জিজ্ঞেস করলেন, রাষ্ট্র পরিচালনার জন্য সবচেয়ে জরুরি কি? কাদির মাথা নিচু করে বলল, আমানতদারিতা, কারণ ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। মন্ত্রী কিছুটা থমকে গেলেন। তিনি আরও প্রশ্ন করলেন, যদি ক্ষমতাবান কেউ অন্যায় করে, তখন সাধারণ মানুষের করণীয় কি? কাদির বলল, সাহস থাকলে প্রতিবাদ, না থাকলে অন্তরে ঘৃণা, কিন্তু অন্যায়কে কখনো বৈধ বলা যাবে না। এই উত্তর শুনে মঞ্চে বসা অনেক শিক্ষিত লোক চুপ করে গেল। মন্ত্রীর মুখের হাসি ধীরে ধীরে মিলিয়ে গেল। মন্ত্রী শেষ প্রশ্ন করলেন, তুমি যদি আমার জায়গায় থাকতে, কি করতে? কাদির চোখ তুলে বলল, আমি আগে নিজেকে ঠিক করতাম, কারণ নিজে সোজা না হলে কাউকে সোজা করা যায় না। নীরবতা নেমে এলো চারপাশে। মন্ত্রী কিছুক্ষণ চুপ থেকে বললেন, আজ বুঝলাম, ডিগ্রি আর পদ দিয়ে জ্ঞান মাপা যায় না। তোমার মতো একজন ছাত্রের কাছে আজ আমি শিক্ষা পেলাম। তিনি মাথা নিচু করে মাদ্রাসা থেকে বেরিয়ে গেলেন। সেদিন মানুষ বুঝল, ক্ষমতা জ্ঞান নয়, পদ মর্যাদা নয়, আত্মশুদ্ধি আর আল্লাহ ভীতি ছাড়া প্রকৃত জ্ঞান অসম্পূর্ণ।